অভিমান এক অদ্ভুত জিনিস। কেউ কেউ অভিমানের ভাষা বোঝে, আবার কেউ কেউ বুঝলেও তা এড়িয়ে যায়, অথবা কেউ বুঝতেই চায় না। অভিমানের কারণ খুঁজে সেই অভিমান ভাঙানোর ইচ্ছা কয়জনই বা বোঝে। একটা সম্পর্কে অভিমান ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা এবং সময় দেওয়াটা কমে যায়। অভিমান জমতে জমতে একটা সময় সম্পর্কে বিচ্ছেদ দেখা দেয়। তবে একটা কথা কি জানেন, অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, আর একে অপরের প্রতি অদ্ভুত টান হয়। তবে এই অভিমান বেশি সময় থাকা উচিত নয়, কারণ এই অভিমান না ভাঙলে সম্পর্কে দূরত্ব বাড়ে, আর দূরত্ব বাড়তে বাড়তে একটা সময় দুজনের প্রতি মায়া ভালোবাসা সবটাই চিরতরে হারিয়ে যাবে। যতটা দূরত্বে চলে গেলে আর কারোর প্রতি হৃদয়ে বিন্দুমাত্র অনুভূতি থাকে না। সময় বদলায় আর অভিমানের রূপটাও পাল্টে যায়। যে মানুষ হৃদয়ে অভিমান পুষে রাখে সেই মানুষটাই নীরবে হাজারো যন্ত্রণা সহ্য করে।